আড়াই একটা দিয়ে ওই পিকনিকে খিচুড়ি তরকারি বোধহয় কী কী রান্না হবে, তাই বলছে যে পিকনিকে তুমি কি তুমি কোথায় নবদ্বীপে? বলছে বলছে ও বাবা, আমি ভাবছি পিকনিকে তোমরা আছো, আমাদের বলে না তো সেইভাবে, একবার একটু সমস্যা অসুবিধা হয়েছিল যেতে পারেনি সব, ওই জন্য আর বলে না।
তো তোকে তো বলছে এখানে থাক পিকনিক করবো,
দিয়ে তাই বলছে আমরা জন্য রান্না করেছিলাম,
তা আজকে থাক আমার বাড়িতে খিচুড়ি রান্না করবি।
আমারই হাঁড়ি কড়াই বাসন সবার
আরে বাবা, এমন ধমক দিচ্ছে আমি তো চমকে যাবো রে।
দেখ বেরিয়ে গেল হাগামুতা।
লাস্টে তুই খিচুড়িটা রান্না করে খাই তুই যা, তাহলে তুইও শান্তি পাবি আমরাও শান্তি পাবো।
হুম হাগামুতা। আমি বাড়িতে রান্না করি, তোদের ফোন করবো, তুই যা, তোরা চলে যাবি।
না না, তুই আমার বাড়িতে খিচুড়িটা রান্না কর, আমরা সবাই মিলে খাই।
হ্যাঁ এই এখন কি ইউটিউবে খালি তোর চ্যানেলই রাখলি নাকি আমার সব আউট করি?
দি তুই কালকে সকালে বাড়ি যা, সেটাই মনে হয়। Good morning friends, welcome back to my channel Vlog With Rupa channel থেকে তোমাদের জন্য রইল অনেক ভালোবাসা। এখন আমরা রয়েছি খাবার টেবিলে, তবে এটা কিন্তু আমার বাড়ি নয়, এটা হচ্ছে আমার দিদিভাইয়ের বাড়িতে। তো দিদিভাইয়ের বাড়িতে আর চার দিন ধরে চলছে জমিয়ে খাওয়া দাওয়া। খাওয়া দাওয়া তো শেষ হচ্ছেই না। আঠাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ, এই চার দিন ধরে দিদির বাড়িতে একদম জমিয়ে খাওয়া দাওয়া চলছে। আর যাও বা ওয়েট কমেছিল, মিষ্টি খেতে খেতে বেড়েই গেল।
ওর মধ্যে দেখো একটা
ছবিটা যেন ক্লিয়ার আছে, পরিষ্কার আছে। এই মিনিট একটা পাতি কিছু নিয়ে রসগোল্লা নিয়ে কেন
নিব তো ঠিকই একটা, ওর খাওয়া হোক, একটুখানি চপ করে নিব, মুট করা মিষ্টি হয়ে।
আর ওই উলের পোশাক দেখো কোনটার মধ্যে আছে, উলের পোশাক।
দিদির বাড়িতে খাওয়া দাওয়া করে দুপুরে খাওয়া দাওয়া সেরে বাড়িতে চলে এসেছে। এসে একটু মানে ঘুমিয়ে পড়েছিলাম। তো সন্ধ্যাবেলায় উঠে ব্ল্যাঙ্কেটের মধ্যে বসে ফোনটা ঘাঁটছে, সে সময় বাবু আসলো। তো বাবু বসে আছে, ছেলে এদিকে পড়াশোনা করছে, আর আমি ব্ল্যাঙ্কেটের মধ্যে বসে বসে সবার সাথে গল্প করছি। তো আবার রাত্রে যেতে হবে দিদি বাড়িতে, কারণ দিদি বলেছে রাত্রে এসেও খেয়ে যাবে তোরা সবাই। তো আমি বললাম না আজকে থাক, আজকে রাত থেকে আমি বাড়িতে রান্না করি। বলে কি না, আজকে একত্রিশে ডিসেম্বর, আজকের দিনটাও আমাদের বাড়িতে রাত্রে খাওয়া দাওয়া কর, কালকে একদম নতুন বছর থেকে তুই রান্না বান্না শুরু করবি। তো এরকম যদি চার দিন ধরে তিন বেলা কেউ খাওয়ায় রান্না করে, তাহলে বলো কার না ভালো লাগে? আমার তো ভীষণ ভালো লাগে। আর আমার মনে হচ্ছে আমার নিজের রান্না করার অভ্যাসটাই নষ্ট হয়ে গেল। কালকে থেকে আমি কী করবো আমি নিজেও জানি না। তো দিদি যখন বলেছে নতুন বছর থেকে বাড়িতে রান্না করবি, তো তাই করতে হবে, কিছু করার নেই। আজকে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত ওর বাড়িতে আমাকে খাওয়া দাওয়া করতে হবে। আর আমাদের মেয়েদের প্রধান কাজ হচ্ছে রান্না বান্না। তো সারা বছর নিজে হাতে রান্না করি, যখন কেউ একদিন বা একবেলা বলে যে আমার বাড়িতে খাস বা নেমন্তন্ন থাকলো তোর খাওয়ার, তো তখন ভীষণ ভালো লাগে। কার কীরকম লাগে জানি না, তবে আমার তো ভীষণ ভীষণ ভালো লাগে জানো তো। আর এই দেখো দিদিভাই এদিকে ওদের বাড়িতে আজ অনেকদিন ধরে লোকজন রয়েছে, ঘর দোর সব এলোমেলো রয়েছে, তো আজকে এইসবগুলো গোছগাছ করছে। তো যাই হোক, আর এদিকে আমার দিদি আর মা রান্না করছে রান্নাঘরে। রাত্রির মেনু হচ্ছে রুটি, তরকারি আর ভাত রয়েছে, মাছ রয়েছে, যে যেটা খেতে পছন্দ করে সে সেটা খাবে। তো এইভাবে আজ চার দিন ধরে চলছে ওদের বাড়িতে আমাদের ভুড়ি ভোজ।
খাবার টেবিলে একসাথে না সবাই মিলে বসে খেতে সত্যি ভীষণ ভালো লাগে, আমার তো খুব ভালো লাগে সবার সাথে একসাথে বসে খেতে। দেখো রাত্রিবেলায় সবাই মিলে একসাথে কত সুন্দর খাচ্ছি, এভাবে প্রত্যেকটা দিন যদি হতো তাহলে তো ভীষণ ভালো হতো। আর আজকে হচ্ছে একত্রিশ বারো দু হাজার তেইশ, এই বছরের শেষ খাওয়া দিদির বাড়িতে, আর এটাও কিন্তু আমার এই বছরের লাস্ট ভিডিও। তো নতুন বছর মানে দু হাজার চব্বিশে আবার কী হবে কিচ্ছু জানি না, কেউ কি বলতে পারে বলো আগামী দিন কী হবে না হবে, তাহলে তো সব কিছু হয়ে যেত। তো যাই হোক বন্ধুরা, তোমাদের কাছে আর ভিডিওটা বড় করতে চাই না, কেননা অনেকটাই বড় হয়ে গেছে। আর তোমরা নতুন বছরে সবাই খুব ভালো থাকবে, সবাই সুস্থ থাকবে, এই কামনা করেই আজকের ভিডিওটা আমি শেষ করছি। সবাই খুব ভালো থেকো, টাটা।